হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম আবারও। আপনারা দেখতে পাচ্ছেন কাটাখাল নদীর উপর দিকে কী হারে তোমার কাঠ, বাঁশ, তোমার বাঁশের ঝাড় ভেসে যাচ্ছে।
কীরকম কাঠ, বাঁশ কীরকম যাচ্ছে আপনারা একটু ধারণা করতে পারবেন না। আর এই ব্রিজের মাঝখানে যে কত যে জমে আছে তার কোনো শেষ নেই। তাই এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন একটা বাঁশের ঝাড় আসছে পুরো বেশি একদম, যেটা যখনই সামনে মানে ঝাড় বাঁশ যাদের যত কিছু ছিল সব কিছু নৌকা একদম পুরো কন্টিনিউ যেতে আছে, ঠিক আছে। কিন্তু কারণ এই জলের এত স্পিড, কি বলবো আপনাদের, এত স্পিড। একটু প্রশাসনের তরফ থেকে একটু দেখার দরকার ছিল, মানুষদের একটু সাহায্য করার আছে, হেল্প করার আছে। অনেক জায়গায় অনেক সমস্যা হয়ে আছে, গাড়ি যাচ্ছে না রাস্তা দিয়ে, মানুষের হেঁটে হেঁটে রাস্তা ক্রস করতে হচ্ছে, পার হতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখেন বাঁশের ঝাড়টা আছে।
বাঁশের ঝাড়টা দেখে নিই, সামনে একদম আসছে। ব্রিজের উপরে লোকজন একদম ভর্তি, ফুল পুরো লোক দেখছে, ক্রাউড চিল্লা শোর সারাবা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন ঝাড়টা একদম পুরো একদম উগড়ে চলে আসছে। তারপরে কাঠের তো নেই, মানুষ এইখান থেকে সাইডের দিকে ইয়ে করে করে কাঠ ধরছে, ঠিক আছে। আর রাস্তাঘাটের তো আর অবস্থা নেই, একটু প্রশাসনের দেখার দরকার, আসাম সরকারের একটু মানে পাবলিকের দিকে একটু নজর তুলে দাঁড়াতে হবে, দেখতে হবে। আর সবারই সমস্যা সবারই। তারপরে আবার রাস্তাঘাট যদি এখন বন্ধ হয়ে যায়, ডাল রেশন এইসব কী করে আসবে, ট্রেনও বন্ধ হয়ে যাবে, যে পরিমাণ অবস্থা দেখতে পাচ্ছেন কীরকম মানে বাঁশের ঝাড় টাড়। এই যে সামনে একটা ইয়ে আছে, মানে কারেন্টের লাইন টানা আছে, তার মার ছিঁড়ে একদম চলে যাবে, আপনারা দেখতে পারবেন। ওই দেখেন সামনের দিকে একটু হালকা হালকা দেখা যাচ্ছে, তার মানে ছিঁড়ে নিয়েছে, ঠিক আছে। তো এইরকম অবস্থা, মানে জল একদম ফুল হয়ে আছে, যাচ্ছে, অবস্থাই খুবই খারাপ। আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে, এতদিন বৃষ্টি হয় না, হয় না, হয় না।
আমাদের এইদিকে যত জল আছে এইসব সব মিজোরাম, মিজোরাম থেকে সব জল, বর্মা, এইসব থেকে জলগুলো আসছে। I hope যদি ভিডিও আপনাদের সবাই ভালো যদি লাগে তো ভিডিওটা like and share comment করে দেবেন। আরও কিছু পাবলিকদের ভিডিওটা শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিন। Okay, thank you.